শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। সকালবেলা উঠেই এক গ্লাস গরম জল করে নিয়েছি। সকালবেলাটা গরম জল খাওয়া হয় বলে। আর গ্যাসটাও তাকে মুছে নিয়েছি, দেখতেই পেরেছো তোমরা। তো তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ছেলে মেয়ের তো স্কুল আছে। তো এদিকে কালকে কিছুটা ডাল ছিল সেটাকে গরম করে নিয়েছি, আর এখন সবজি কেটে নেব। আমার আগের একটা ভিডিওতে বেঙ্গলি ব্লগার সুষমা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তুমি যেটার মধ্যে রেখে সবজি কাটো ওটা কী জিনিস? তা এই দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা প্লাস্টিক কুলো। আমি তাকে কমেন্টে লিখে দিয়েছিলাম, তারপরে ভাবলাম হয়তো আরও মনে প্রশ্ন থাকে নাকি, তাই বলে দিই। তো এটা হচ্ছে একটা প্লাস্টিকের কুলো, এটার মধ্যে রেখে সবজি সব কিছুই কাটা হয়। আমার কাছে মানে খুবই সুবিধার মনে হয়, খুবই ভালো। বাইরে জল পড়ে না, সব ওর মধ্যে জমা হয়। ওটার সবজি সব যেগুলো কাটা হয় সেগুলো ধরে ফেলে দিয়ে আসি ময়লাগুলোকে। তো একটু লেবু কেটে নিয়েছি, দেখলে লেবু কেটে জলের মধ্যে মিক্স করে নিয়েছি, সেটা একটু খাচ্ছি। আর এদিকে রান্না করতে হবে তাড়াতাড়ি করে, তাই আর আলাদা করে যে একটু বসে খাবো জলটা সে সময় নেই, ওই সবজি কাটতে কাটতে খাওয়া হয়ে যাবে। তো ওদিকে টমেটোটা কেটে নিয়েছি, আজকে টমেটো ভাজা করব, ছেলে মেয়ের আবদার আমার, সকালে টমেটো ভাজা করে দিয়ে দিতে হবে ওদেরকে, তাই ভাজা করছি। আর এই যে পেঁপে ছিল কিছুটা, সেটাকে ভাবছি একটু ওটাকে ভাজা করে নিই। তো এদিকে দেখো টমেটো ভাজা করব আজকে। আমি একটু শুকনো লঙ্কা আর সর্ষে আর হচ্ছে রসুন ফোড়ন দিয়েছি, তার সঙ্গে একটা ডিম দেবো। তাই আজকে ডিমটা দিয়ে ভাজবো, সবসময় কিন্তু ডিম দিয়ে ভাজি না, এমনি ভাজি। আর আমার ছেলে মেয়ে এমনিটা পছন্দ করে, তা ভাবলাম আজকে দেখি একটু ডিম দিয়ে ভেজে দেখি কেমন টেস্ট। তো ছেলে মেয়ের একদমই ভালো লাগেনি, ওরা বলল যে তুমি আগে যেভাবে বানাতে ওটাই ভালো ছিল। তা কুলাটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখো পেঁপেটা ওর মধ্যে গ্রেট করে নিচ্ছি। বললাম না খুবই সুবিধা হয় আমার, সব কিছুই ওর মধ্যে হয়ে যায়, মাছ কাটা, তারপরে এই যে সবজি কেটে রাখা, এগুলো শাক কাটা, সব কিছুই হয়, খুব ভালো লাগে। তো এদিকে আমার না সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, তারপরেও দেখো মাস্টারমশাই আসছে আর পরোটা নিয়ে আসছে। তা আমাকে তো বলেনি ফোন করে যে তুমি কি সকালে কিছু নাস্তা বানিয়েছো না পরোটা নিয়ে আসবো, আমাকে কিন্তু কিচ্ছু বলেনি, নিজে থেকে দেখো পরোটা নিয়ে আসছে। আর এদিকে আমি সকাল সকাল উঠে রান্না করেছি। আর এটা হচ্ছে পরোটা নিয়ে আসছে, তার আগে কিন্তু ছেলে মেয়ে তৈরি হয়ে স্কুলের জন্য খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই ওর বাবা পৌঁছেছে ঘরে। তো এখন কি করবো, বললাম ঠিক আছে ঢেলে রাখি, আর তুমি যেটুকু খাবার তুমি খেয়ে নাও, আমি তো পরোটা খাবো না।
আমি তো ভাত রান্না করেই নিয়েছি, আর তুমি খাও, আর যেটুকু থাকবে ছেলে মেয়ের জন্য রেখে দেবো। তা এখানে দিয়েছে চটপটি দিয়েছে, নারকেলের চাটনি দিয়েছে, তার সঙ্গে একটু চিকেনও দিয়েছে। তো চিকেনের মধ্যে তো হাড় আর চামড়াটাই দেখা যাচ্ছে, আর একটা হাড় আছে হাফ পিস করে। তো রেখে দিয়েছি। আমি সকালে ভাত খেয়েছি, আর মাস্টারমশাই রুটি পরোটা খেয়েছে। তারপরে দেখো মাছ নিয়ে আসছিল। আমরা তো কেনা মাছ এখন খাওয়াই হয় না, কারণ কি আমাদের তো ধরে নিয়ে আসে বেশিরভাগ মাছ এখন, মানে কিনে খাওয়াই হয় না। তা কিছুদিন দিয়ে ব্যস্ত ছিল বলে যায়নি। আর বিড়ালটার জন্য ভাত খাচ্ছে না বলে সকালবেলায় যে মাছ রেখেছে, তো বললাম না কেনা মাছ তো খাওয়া হয় না, চলো আজকে বিড়ালের জন্য আমাদেরকে একটু কেনা মাছ খাওয়া হবে। আর দেখতে পারছো মাছের গন্ধ শুকে বিড়ালটা কি জ্বালাতন করছে, আমি একদিকে রাখতেই পারছি না, বা যে বাটিটা একদিকে রাখবো একদমই না, ও শুধু এদিক সেদিকে ঘুরঘুর করছে পাশ দিয়ে। তা পুরো মাছ কাটা তো দেখাতে পারবো না, তা মাছ কেটে নিয়ে আসছি ধুয়ে পরিষ্কার করে। এখন একটু ঘরের জল দিয়ে, ভালো জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তা যে কটা ফ্রিজে রাখার সেগুলো রেখে দেবো, আর যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে নিচ্ছি, একবারে আলাদা করে নিচ্ছি, পরে আবার হাত দিতে হবে না আমার। তো এই যে প্লাস্টিকের গামলা, এগুলো রান্না করব, আর বাটির মধ্যে এগুলো ফ্রিজে রেখে দেবো। তো একটা পার্সেল আসছিল 2-3 দিন আগে, তাই রাত্রে ভিডিওটা করেছিলাম, সেটাও আবার এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। দেখো এটা হচ্ছে রাত্রের ভিডিও, 2-4 দিন আগের ভিডিও। একটা জিনিস অর্ডার করিয়েছিলাম, তাই সেই জিনিসটা চলে আসছে, এই যে দেখতে পারছো। তা চলো এটাকে তোমাদেরকে লাগিয়ে দেখাই। তা এই যে এটা হচ্ছে আমার ওই যে রান্নার ওপাশটা পুরো কালো হয়ে যায়, তেল সব উড়ে উড়ে পড়ে। আগে তো পেপার দিতাম, পেপারটাও দুদিনও ভালো থাকে না, একদম নষ্ট হয়ে যায়। আর পেপার তো মুছে যায় না যে জল দিয়ে একটু মুছে দেবো। তা আমার ভালো লাগছে না আর ভিডিও করি, আর ভিডিও করলে পরে দেখা যায় জায়গাটা খুবই ভালোই লাগে না, মানে খুবই খারাপ লাগে ভিডিওর মধ্যে দেখলে। তার জন্যে আমি ওই পেপার অর্ডার করিয়েছি দেওয়ালের মধ্যে লাগানোর জন্য। তা দেখতে পারছো এমনি লাগানো যাবে না, আমাদের বাড়িতে এই যে রং মারা হয়েছে, তখন কিন্তু সেই রঙের মধ্যে চুনের মধ্যে ফেভিকল দেয়নি না কি জানি না, দেখো পুরো রং, ওটা থাকলে তো চিপকাবে না, তাই কিছুটা ব্রাশ দিয়ে ঘষে, লোহার ব্রাশ দিয়ে ঘষে বার করে নিলাম। আর এই যে আমি এখন সুন্দর করে চিপকে দিচ্ছি, দেখি কতটা পারি। আর আমি কিন্তু মন্দিরও লাগিয়েছি, আমার ফ্রিজে লাগিয়েছি, এই যে অর্ডার করে এনে। তো এটা হচ্ছে রান্না কিচেনের জায়গার জন্যই, সেরকম তো দেখি অর্ডার করেছি। 200 টাকার মধ্যে 3 পিস এসেছে, তো খুবই সুন্দর, ভালোই লেগেছে আমার কাছে, খারাপ লাগেনি। তো এই দুটো লাগিয়ে দিই। তো চলো দেখতে থাকো, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
তো এই দেখো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তারপরে জল দেওয়ার দিন ছিল, এই যে জল চলে আসছে, তো এখন জলটাও ভরে নিই। তো নতুন বন্ধু যারা আসছো তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার পরিবারে, অনেক ভালোবাসা। আর যারা এসে বলছো বন্ধু হলাম, 24 ঘন্টা পরে চলে এসো, তো তোমার তো জানি না থাকবে না চলে যাবে। তোমরা কিন্তু একটা ভিডিও দেখে শুধু বলে যাচ্ছ, পরে আর কোনো ভিডিও তোমরা দেখছো না। নোটিফিকেশান কি তোমরা কি অন করছো না, নাকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না বলো তো? যে আমার ভিডিওটা আসলে পরে দেখো, দেখে তারপরে কমেন্ট করো যে তুমি তো আসলে না দিদিভাই, সেরকম তো কিছুই না। তোমরা আসছো শুধু কমেন্ট করে চলে যাচ্ছ, 24 ঘন্টা পরে চলে আসো। তা ভালো লাগছে না সেজন্য একদমই আর কি করব, আমি কিন্তু কারোর পরিবারে যেতে পারবো না বলেই দিচ্ছি। তোমরা যদি আসো ভালোবাসা দিয়ে থেকে যদি থেকে যাও তাহলে থাকো, আর যদি ভালো না লাগে তাহলে চলে যেতে পারো। আর এই দেখো মাছগুলো এখন ভাজা করে নেবো। আর তো তরকারি সকালে রান্না করেইছিলাম, তোমরা দেখতে পেরেছো, ডাল ছিল, তা সেজন্য আর মাছ রান্না করব না, ভাবছি ভাজা করব। মাস্টারমশাই বলেছে যে মাছগুলো ভাজা করো, টুপি মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, তাই ভাজা করছি। তার সঙ্গে যে পাতলা মাছ ছিল কটা ছোট ছোট, সেগুলো হচ্ছে তারিণী মাছ। তো মাছগুলো ভাজা করে নিই, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো এই দেখো মাছ ভাজা করে নিয়েছি, এই যে সকালের পেঁপে ভাজা, টমেটো ভাজা, তার সঙ্গে এই যে মাছ ভাজা, আর তো ডাল রয়েছে সঙ্গে। তো এখন এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে সোজা স্নান টান করে দেখো পুজো দিয়ে নিয়েছি আমি। তো আমার এদিকে পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, স্নান সব হয়ে গেছে। তা এখন খাওয়া দাওয়া করবো, ছেলে মেয়ে চলে আসুক, আসলে পরে স্নান মানে খাওয়া দাওয়া করে নেবো ওদেরকে নিয়েই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।